নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ঝাল সেমুই। আমরা সেমুই তো অনেকভাবে খেয়েছি, আজকে ঝাল সেমুই বানিয়ে দেখাবো কেমন খেতে লাগে। তার জন্য আমি এখানে এক বাটি দেখুন সেমুই নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়েছি কিছুটা জল। এবার দেব অল্প একটু লবণ আর দেব হলুদ গুঁড়ো। দেখুন জলটা ফুটে গেছে, এবার আমি সিমুইগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, একবার ফুটে উঠলে একটু হালকা নরম হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন এটা ফুটে গেছে আর সেমুইটা হালকা নরম হয়ে গেছে, একদম গলবে না কিন্তু নরম হবে, সেই অবস্থায় আমি নামিয়ে নেব। দেখুন দেখুন এটা নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে আমি 3 থেকে 4 বার এটা ধুয়ে নেবো, যতক্ষণ না সিমুইটা ঠান্ডা হয়ে যায়। দেখুন আমি কিছুটা বাদাম নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা মানে কেটে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, কারি পাতা নিয়েছি। এবার কড়াতে আমি অল্প একটু তেল দিয়েছি। এবার প্রথমে দেবো কালো সর্ষে, কালো জিরে, এবার দেবো এই বাদাম। দিয়ে আমি এটা খুব ভালো করে ভেজে নেবো, বাদামটা যতক্ষণ না মুচমুচে হয়ে যায়। বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো কোচানো আদা আর কাঁচা পাকা লঙ্কা। এবার দেবো কিছুটা কারি পাতা। এবার দেবো জল ঝরানো সিমাই। এবার দেবো অল্প একটু লবণ। এবার দেবো 1 চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন বাদ দিয়ে দেবেন, চিনি দিলে টেস্ট ভালো হয়। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে সিমুই তৈরি হচ্ছে, সময়টাও খুব কম লাগে। এবার দেবো অল্প একটু চাট মশলা, একটু চটপটা করার জন্য। এটা আমার রেডি হয়ে গেছে। সামান্য একটু লেবু রস দিয়ে আমি নামিয়ে নেব।